এবার নজর রাখবো আরো একবার বন্যার দিকে, যেখানে বন্যা পরিস্থিতি একেবারে ভয়াবহতা রূপ নিয়েছে টানা বৃষ্টির ফলে আগরতলাতে। আগরতলার অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত, নদী এবং তার আশপাশের এলাকায় জল জমে আছে। এখনো পর্যন্ত বহু মানুষের ঘর বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। আগরতলা সংলগ্ন হাওড়া নদীর যে জল বিপদসীমা ছুঁই ছুঁই। শনিবার রাতের মুষলধারে বৃষ্টির ছাপ এখনো বয়ে বেড়াচ্ছে আগরতলায়। শনিবার যেখানে টানা বৃষ্টি হয়েছে, অন্যদিকে পশ্চিম জেলার জিরানিয়ায় বন্যায় একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 106টি বাড়ি। পশ্চিম ত্রিপুরা খোয়াই জেলায় 4টি ত্রাণ শিবির খোলা হয়েছে। শিবিরগুলিতে 57টি পরিবারের জন্য 207 জন মানুষ আশ্রয় নিয়েছে। রাস্তার উপরে গাছ ভেঙে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় বেশ কিছু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, বিদ্যুৎ পরিষেবা ব্যাহত এখনো পর্যন্ত। অবিরাম বৃষ্টির জেরে প্লাবিত ত্রিপুরার বহু বহু এলাকা। এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে তাতে করে নিম্নাঞ্চল প্লাবিত। দেখাচ্ছে এবার সেই ছবি, গতকালকে রাত্রের ছবি, আজকে সকালের ছবি। হাওড়া নদীর জল তা বিপদ সীমা ছুঁই ছুঁই। নদী তীরবর্তী অংশের ছবি এবার দেখাচ্ছি হাওড়া নদীর, এবং অন্য উইন্ডোতে আপনারা দেখছেন আগরতলা শহরের একেবারে প্রাণ কেন্দ্র আইজিএম চৌমুহনী, শকুন্তলা রোড, প্রতিটা জায়গার কি অবস্থা। সরাসরি চলে যাব, এই মুহূর্তে আমাদের সঙ্গে আগরতলা থেকে জুড়ে গেছেন প্রতিনিধি ভূপাল চক্রবর্তী। ভূপাল, কি ছবি আগরতলাতে আজকে সকাল থেকে অবস্থা কেমন? একেবারে জল থই থই তো দেখতে পাচ্ছি আমরা, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, গতকাল নিম্নচাপ কেটে যাওয়ার পরে আগরতলায় বৃষ্টিপাত কিছুটা কম থাকলেও সন্ধ্যার দিক থেকে পরিস্থিতি একেবারেই পাল্টে যায়। সন্ধ্যার পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন হয় এবং তারপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। একেবারে 3 ঘন্টার মুষলধারে বৃষ্টি বলতে পারি, এবং যার ছবি এখন দেখতে পাচ্ছ, যেখানে প্রচুর পরিমাণে জল আগরতলা শহরের আনাচে কানাচে জমে গেছে, বহু বাড়িঘর জলের তলায় চলে গেছিল এবং প্রচুর বাড়িতে নতুন নতুন জায়গাতে জল উঠেছে, যেখানে আগে কখনো জল ওঠেনি, এই রকম কিছু জায়গাতেও জল উঠেছে এবং এই জলে একটা মৃতদেহ ভেসে এসেছে। গতকাল আমরা দেখিয়েছি, গতকাল রাতে জ্যাকসন গেট এলাকায় একটা অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে এবং এই বন্যার জলেই ভেসে উঠেছে এই দেহটি। এবং এটা কোত্থেকে এলো, এই মৃত্যুর কারণ কি, সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। যাই হোক, এখনো পরিস্থিতি যদি আবার বৃষ্টি হয়, আবহাওয়া কিন্তু বলছে যে আজকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এখনো আবারও বৃষ্টি হয় তবে হাওড়া নদীর জল যেমন বাড়বে, তেমনি আগরতলার জলমগ্ন হবার আশঙ্কা এখনো থেকেই যাচ্ছে। বহু বাড়িঘরের মানুষ এখনো ত্রাণ শিবিরে রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন অর্পণকে বলবো, আমি এখন জহর ব্রিজের উপর দাঁড়িয়ে, সেখান থেকে দেখো হাওড়া নদীর চিত্র। হাওড়া নদীর পাড়ের যে বাড়িঘরগুলো আছে সেখানে দেখো বাড়িঘরগুলো ভেঙে পড়ছে নদীর জলে এবং সেখানে কিছু দোকানপাট বাড়িঘর আছে যেগুলো ভেঙে পড়ছে নদীর জলে এবং নদীর দ্রুত বেগে জল নামছে উপর থেকে, যার ফলে আগরতলা শহর জলমগ্ন হবার আশঙ্কা কিন্তু রয়েছে এবং নিম্নাঞ্চলগুলি এখনো প্লাবিত। সেখানে বাড়িঘরে মানুষগুলো ত্রাণ শিবিরে চলে গেছে। হঠাৎ এই বৃষ্টিতে কার্যত কাল রাত থেকে দুর্যোগ নেমে এসেছে আগরতলা শহরের বিস্তীর্ণ এলাকায়। তোমাকে দেখাচ্ছি হাওড়া নদীর ছবি, যেখানে প্রচুর হাওড়া নদী এবং তার আশপাশের বহু এলাকা ইতিমধ্যেই প্লাবিত হয়ে গেছে এবং সেখানে জল উঠে গেছে। তার পার্শ্ববর্তী এলাকাতে বহু মানুষের বাড়িঘর এখনো জলমগ্ন। সুপ্রীতি।
একেবারে ভূপাল, আমরা গতকালকে দেখলাম মুখ্যমন্ত্রীর বাসভবনে জল ঢুকেছে, মন্ত্রী সুধাংশু দাসের বাসভবনে জল। এই যে শহরের ভেতরে যে জল ঢুকেছে, সেই জল কি নেমেছে না একই রকম অবস্থায় আজ সকাল থেকেও?
না সুপ্রীতি, গতকাল বৃষ্টির পরে আজ সকালবেলা আমি শহর ঘুরলাম, বেশ কিছু এলাকায় জল নেমে গেছে, কিছু কিছু এলাকায় জল আছে এখনো পর্যন্ত, বিশেষ করে নিম্নাঞ্চলে এখনো জল আছে, কিন্তু মূল শহর থেকে জল নেমে গেছে এবং আশঙ্কা রয়েছে যদি আরো ঘন্টাখানেক বৃষ্টি হয় আজকে এবং যেভাবে নদীর জল বাড়ছে, যদি আরো কয়েক ঘন্টাখানেক বৃষ্টি হয় তবে আগরতলা শহর আবার জলে ডুববে এবং সাধারণ মানুষের বাড়িঘরে মন্ত্রী বিধায়ক, কারণ প্রাকৃতিক দুর্যোগ কখনো মন্ত্রী বিধায়কদের আলাদা করে আসে না, সে কারণে এই দুর্যোগে আগরতলা শহরে যে জল উঠেছে তার থেকে রেহাই পায়নি মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত আবাসন, এমনকি মন্ত্রী সুধাংশু দাসের বাড়ি, সরকারি আবাসন। তো বলা যেতে পারে আগরতলা শহরে যদি আবার বৃষ্টিপাত হয় তবে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। সুপ্রীতি।
ভূপাল, এই যে জল জমে যাচ্ছে শহরের ভেতরে, এর পেছনেও কি কারণ সেই একই, যে ড্রেন না থাকা বা ড্রেনের সিস্টেম সঠিকভাবে না থাকা?
দেখো সুপ্রীতি, এক্ষেত্রে নিঃসন্দেহে আগরতলা শহরের যে মূল জায়গাটা রয়েছে, ভৌগোলিকভাবে যদি আমরা বিচার করি, সেটাকে আগে বলা হতো কড়াইয়ের মতো, অর্থাৎ সব দিকের জল এসে আগরতলা শহরের মাঝখানে জড়ো হয়। তার উপর যদি নিকাশি ব্যবস্থা দুর্বল থাকে তাহলে নিঃসন্দেহে সমস্যা আরও ভয়াবহ আকার ধারণ করে। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় অভিযোগ ছিল, এখন যারা সরকারে তারাও অভিযোগ করেছে যে সেখানে বৈজ্ঞানিক পদ্ধতি বা মাস্টার প্ল্যান ব্যবহার তৈরি করে সেখানে ড্রেনেজ সিস্টেম, নিকাশি ব্যবস্থা তৈরি করা হয়নি। এর মধ্যে সমস্যা হচ্ছে গোটা শুখা মরশুমে কার্যত খুব একটা কাজ চোখে না পড়লেও এই বর্ষা মরশুম আসার সঙ্গে সঙ্গেই দেখা গেছে বেশ কিছু ড্রেনের সংস্কার বা নতুন করে নির্মাণের কাজে হাত দিয়েছে আগরতলা পৌর নিগম এবং নগর উন্নয়ন দপ্তর। প্রশ্ন হচ্ছে, এই শুখা মরশুমে এই কাজগুলো সম্পন্ন করা হলে এই বর্ষা মরশুমে সাধারণত মানুষরা অনেকটাই রেহাই পেত। পাশাপাশি একটা বিষয় এখানেও রয়েছে যে আগরতলার নাগরিকদের নাগরিক সচেতনতা, কারণ এই ড্রেন থেকে যখন জল উপরের দিকে উপচে উঠছে তখন দেখা যাচ্ছে এমন প্লাস্টিকজাত অনেক সামগ্রী যেগুলো মানুষ ব্যবহার করে এই ড্রেনে ফেলেছে এবং যার পরিপ্রেক্ষিতে অনেক জায়গায় ড্রেন আটকেও গেছে। পাশাপাশি তৃতীয় আরেকটা কারণ যেটা সামনে এসেছে যে এই ড্রেনের নির্মাণ করার সময় ভেতরে বাঁশ বা কাঠের যে সমস্ত সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলো আর বের করে আনা হয়নি, যার ফলে কিছু আবর্জনা সেখানে আটকে কিছু কিছু জায়গায় ড্রেন আটকেও গিয়েছিল। এই অভিযোগগুলো রয়েছে। তার উপরেও বর্ষার প্রথম দিকেই আগরতলায় আবার জলমগ্ন, এটা একেবারে নিত্যদিনের চিত্র, গত প্রত্যেক বর্ষাতে এই চিত্র দেখা যায়, আজকেও তার ব্যতিক্রম হয়নি। সুপ্রীতি।
ভূপাল, আরো একটা বিষয় জানতে চাইবো যে এই একজনের মৃত্যু হয়েছে, তুমি যেমনটা বলছিলে, তার দেহ ভেসে এসেছে, তার কি কোনো পরিচয় পাওয়া গেছে বা এক্ষেত্রে আর কি কোনো কারোর ক্ষয়ক্ষতি হয়েছে বড় অংশের?
না, দেখো সুপ্রীতি, এখানে যে বিষয়টা স্থানীয় লোকজন বলছেন যে সম্ভবত যে লোকটিকে পাওয়া গেছে তিনি সম্ভবত নেশাগ্রস্ত হয়ে থাকতে পারেন এবং ওই এলাকা দিয়ে চলার সময়, কারণ পাশেই একটি বড় ড্রেন রয়েছে, যখন জল ক্রমশ উপরের দিকে উঠছে তখনই তার দেহ সেখান থেকে ভেসে উঠেছে, এমনটা স্থান প্রত্যক্ষদর্শীরা বলছেন। এবং এই ক্ষেত্রে অন্য হতাহতের কোনো খবর নেই, এই একটি ঘটনাই গতকাল রাতে সামনে এসেছে। সুপ্রীতি।
বেশ বেশ, ধন্যবাদ তোমায় ভূপাল। এই মুহূর্তে আমরা আগরতলা থেকে আমাদের প্রতিনিধি ভূপাল ছিল সরাসরি, দেখাচ্ছিলাম সেখানকার ছবি যেখানে অবিরাম বৃষ্টিতে প্লাবিত ত্রিপুরার বহু এলাকা।